তুই কই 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 প্রাণ আমার যায় রে, ডালি তুই কই কই কই, তোর জন্য প্রাণ আমার যায় রে। তোরে না দেখা আমার বারোটা বাজে রে, ডালি তুই কই কই কই, প্রাণ বুঝি যায় রে।
Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, তোমাদের কি মনে আছে? হ্যাঁ, আজকের কি চব্বিশ তারিখ, চব্বিশে মে আজকের। বলো তো কি ঘটনা ঘটার আছে আজকের? এখনো বোঝনি? সেই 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 চব্বিশ তারিখ আমাগো দাল্লি, দাল্লির আজকের কোর্ট কেস আছে, যেটা আমাদের টিনু সুন্দরী করেছে। তো টিনু সুন্দরীও বসিরহাট কোর্টে চলে গেছে, আর এদিকে দাল্লিও চলে গেছে। কিন্তু দাল্লির সঙ্গে রয়েছে পাতানো ভাই। কি করে কি করে কি করে? আরে ভাইয়ের ভিডিওতে দেখলে না, বললো বসিরহাটে যেতে হবে, অনেক কাজ আছে কোর্টে। হ্যাঁ, দিদির দিদির জামিন করানো, দিদি দিদির এগেনস্টে এফআইআর হয়েছে তো, আর তার জন্য তো জামিন নিতে হবে, বুঝতে পেরেছো? তার জন্য দাল্লির সাথে চলে গেছে পাতানো ভাই। হ্যাঁ, হসলা, হ্যাঁ ভরসা বাড়াতে, তাই জন্যই তো গেছে। দেখো, দিদির জন্য যদি এতটুকু না করতে পারে তাহলে হয়? আগে তো তোমরা জানতে যে এই দাল্লি গিয়েছিল কার সাথে? হ্যাঁ, এই ভাইয়ের সাথে, ছেলেকে দেখ দেখভাল করবার জন্য। এখন কিন্তু আর কচি বাচ্চা নেই আমাদের দাল্লির, কিন্তু দাল্লির মনে ভরসা জোগানোর জন্যে পাতানো ভাই হুশ করে চলে গেছে বসিরহাট কোর্টে। হ্যাঁ, আর সেইখান থেকে জামিনে ছাড়া পেয়েছে আমাগো দাল্লি। এবার তোমরা বলতে পারো জামিন কেন নিতে হলো? আরে ভাই, এটা তো কোর্ট কেস হয়ে গেছে, তাহলে জামিন নিতে হবে না? হ্যাঁ, সেইটাই তো। আর এখন যদি আবার টিনা সুন্দরীর এগেনস্টে নোংরা নোংরা গালি বাজে কথা বলে আমাদের দাল্লি ভিডিও করে, তাহলে কি হইব? তাহলে আরও ভালো হইব টিনার জন্যে, কেসটা আরও স্ট্রং হবে। কারণ এখন তো ওকে বেল নিয়ে বাইরে থাকতে হচ্ছে, বুঝতে পেরেছো? তো সেই ক্ষেত্রে যদি সেই একই অ্যালিগেশনের উপর আবারও নোংরা নোংরা কাজ করে, তাহলে বুঝতে পারছো কিরম চিচিং ফাঁক হয়ে যাবে দাল্লির, বুঝতে পেরেছো? দেখো, আমরা সবাই ভিডিও করি, সবাই controversy চ্যানেলে কন্ট্রোভার্সিয়াল ভিডিওই করি, এবং আমরা যা ভিডিওর সঙ্গে মানে ভিডিওর মধ্যে থেকে যা দেখি, যা তথ্য আমাদের সামনে আসে, সেগুলো নিয়েই আমরা কিন্তু কথা বলি। কিন্তু সেইখানে নোংরামি সবাই করে না। এই দাল্লির মতো কিছু গুটি কয়েক লোকজন আছে যারা ভুল তথ্য ছড়ায়, মিসলিড করে, নোংরা মন্তব্য করে, হ্যাঁ, এবং মানুষকে ডিফেম করে। তো তার তো এগেনস্টে কেস হবেই, ঠিক আছে? হ্যাঁ, আমি জানি দাল্লি সমস্ত জিনিস চুপি চুপি, হ্যাঁ চুপি চুপি করতে ভালোবাসে। এর আগেও অনেকবার অনেক কিছু হয়েছে, সাইবার ক্রাইম থানায় ছোটাছুটি করতে হয়েছে, হ্যাঁ বরানগর থানায় ছোটাছুটি করতে হয়েছে। অবশ্য বলেছে ওর নাকি সব ইলিশ টুলিশ পুলিশ এদের সাথে যোগাযোগ আছে, তো ওর জন্য ওর কিচ্ছুটি হবে না। না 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 না, সব জায়গায় সমস্ত যোগাযোগ তো খাটানো যায় না। দাল্লি ভুলে গেছিলো। তো যাই হোক, দাল্লি এবার বুঝতে পারছে। দেখো, আমরা ভিডিও করি কিসের জন্য? কিছু টাকা ইনকাম করবার জন্য, তাই তো? এইবার আমার একটাই বক্তব্য, টাকা ইনকাম করতে গিয়ে যদি আমাকে কোর্টে দৌড়াদৌড়ি করতে হয়, জামিন নিতে হয়, লয়ার হায়ার করতে হয়, শুধু শুধু অহেতুক এখানে ওখানে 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 দৌড়াদৌড়ি করতে হয়, তাহলে আমার লাভ কী আছে? আমরা তো চেয়েছিলাম যে আমরা বাইরে দৌড়ে কোনো কিছু ইনকাম করতে পারবো না, কারণ আমাদের একটা ঘরোয়া লাইফস্টাইল আছে। এরপর গিয়ে আবার অন্য কিছু করব, মানে চাকরির মতো করে রেগুলার বেসিস যে দৌড়াদৌড়ি করব, সেগুলো আমাদের ক্ষমতায় কোলাচ্ছিল না। যারা ঘরে বসে ভিডিও করে বেশিরভাগ ক্ষেত্রে তাই, কারণ কেউ নয় অন্য কোনো কাজের সঙ্গে জড়িত, আর নয় কেউ অন্য কিছু করে না, হাউস ওয়াইফ, ঠিক আছে, মানে হোম মেকার, বাড়ির কাজ করে। তো তারই ফাঁকে ফাঁকে কিছু টাইম বের করে ভিডিও করা, ভিডিও দেখব আর ভিডিও দেখে ভিডিও করব, এবং সেখানে আমার মতামতটা রাখবো, ঠিক আছে, মতামতটা রাখবো। সেখানে কোনো স্ল্যাং অ্যালিগেশন দেওয়ার বা নোংরা কথা বলার প্রয়োজনটা কী আছে, আমি তো এটাই বুঝে পাই না। মানে যাতে কিনা আরও রসে বসে হয় ভিডিওগুলো, কিন্তু সেই রসে বসে ভিডিও করতে গিয়ে যদি অযথা আমার পিছনে হুড়কো বা বাঁশ ঢোকানো হয়, তাহলে লাভটা কী আছে? আমরা তো দৌড়াদৌড়ি করব না বলেই এই পথটা বেছেছিলাম। তাহলে আজকের ভিডিও করার পর আমি হয়তো মুনাফাটা পেয়েছি, কিন্তু আমাকে কোর্ট কেসে জামিন নিতে গিয়ে লয়ার হায়ার করতে হচ্ছে, কোর্টে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তাহলে সেখানে তো একটা খরচা আছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমাকে এই হেডেকটা নিতে হচ্ছে, তাহলে আমার লাভটা কী? আমি তো বুঝে পাই না, সেই বিশাল অ্যামাউন্ট ইনকাম করে আমার লাভটা কি হচ্ছে? আমি তো এই বিশাল অ্যামাউন্ট ইনকাম করে চেয়েছিলাম যে আমার ঘরে সেই টাকাটা থাক এবং আমার চাহিদা মতো আমি সেই টাকা পয়সাগুলো খরচা করব। কিন্তু আমি তো তা দেখছি না। আমি দেখছি বেশিরভাগ লোক এরকম বেশি টাকা ইনকাম করব, বেশি মুনাফা নেব, তার জন্য ভুলভাল তথ্য পরিবেশন করছে আর নোংরা গালি গালাজ স্ল্যাং বাজে কথা বলে ভিডিও করছে, আর তাতে দিনের শেষে মুনাফা অবশ্যই তারা বেশি পাচ্ছে। এমনি নর্মাল ভিডিওর থেকে তাদের ভিডিওতে ভিউজ অনেক বেশি হচ্ছে, স্বাভাবিক। চটপটা জিনিস থাকছে, নোংরা জিনিস থাকছে, আর সেগুলোই মানুষ বিশ্বাস করে, গাল গপ্প মানুষ বিশ্বাস করে, নোংরা ভাষা দেবে সেগুলোই মানুষ চটপটা খাদ্য হিসেবে গ্রহণ করছে। কিন্তু তারপর দিনের শেষে কি দেখা যাচ্ছে?
তাহলে আমি যে বলি যে নর্মাল ওয়েতে ভিডিও করো, যেগুলো তোমরা মানে ভিডিও টু ভিডিও হয় বা ভিডিওতে কোনো তথ্য পরিবেশন হয়, সেগুলো করো না। কারো কারোর নামে নোংরা কথা এই সেই বলে লাভটা কি? দিনের শেষে লাভ কিছু নেই। দিনের শেষে খাতায় যদি তুমি হিসাব নিকাশ করো তাহলে দেখবে লসই লস, ঠিক আছে? তাহলে সেই লাভের গুড় যদি পিঁপড়ে খেয়ে নিয়ে যায়, কী লাভ আছে? হ্যাঁ, এবার বলতে পারো ভাইয়ের একটু বেশি কাছে পৌঁছানো যায়। কি করে ভাইয়ের কাছে পৌঁছানো যায়? ভাই তো চায় যে আমার এগেনস্টে যে আছে তার সম্বন্ধে মানে একটু নোংরা নোংরা একদম কি বলবো রসকষা কথা বলো, তাহলে কি হবে, আমার ফেভারে তুমি থাকলে আমি একেবারে মহান প্রমাণ হলাম, আর যাকে নিয়ে তুমি বলছো সে একেবারে বাজে প্রমাণ হলো। তারপর তারপর কি? আলটিমেটলি তো কোর্টের লড়াইয়ে যে জিতবে সেই তো সাকসেস, সে যেই হোক সেই তো সাকসেস। আর এই ভিডিওর মধ্যে থেকে পয়সা ইনকাম করা যাবে এটা ঠিক, কিন্তু সেই পয়সা যদি আমি ফালতু ওয়েস্টেজ করি তাহলে জিরো, বিগ জিরো। দিনের শেষে হিসাব নিকাশের যে ব্যালেন্স শিট সেখানে কিন্তু জিরো, ঠিক আছে? তাহলে আমি এত মুখ বাজিয়ে, এত দুর্নাম কুড়িয়ে, এত লোকের নোংরা গালিগালাজ শুনে, এত লোকের কাছ থেকে খোঁটা শুনে আমার লাভ কি? <laughs> আমি বুঝে পাই না এরা ঠিক কীভাবে চলে। আমি একটা কথা বলি, মূর্খের না শতেক দোষ, জানো তো? মূর্খ লোকরা বোঝে না নিজের ভালো কিসে হয়, তারা শুধু হই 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 করতে ব্যস্ত হয়, ঠিক আছে? এই ভদ্রমহিলা যদি প্রপার ওয়েতে ভিডিও করে, এর ভিডিও কেউ দেখবে না, এ জানে সেটা, এ জানে সেটা, আর তার জন্যই এই নোংরামোগুলো সে করে রেখে গেছে দিনের পর দিন। এখনও দেখো ওদের কি ভয়েস ক্লিপ, ওদের কি গানের এ ভিডিও, সেইগুলো তুলে তুলে মিমিক্রি করছে, ঠিক আছে? তোর ভাই করার ইচ্ছা হয় তুই নিজের মতো করে কর, কেন তাদের নকল করছিস, কেন তাদেরকে নিয়ে এগুলো করছিস? আসলে কি বলতো, এভাবে সবাই খিল্লির পারত, আর সবাই তো প্রোটেস্ট করবে না, তাহলে আমি এইভাবেই চলিয়ে যাব, তাই না? আচ্ছা, তোমরা খুব ভালো করে জানো, কোনো এক সময় ওর এই চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, আর তার সঙ্গে সঙ্গে সে আর একটা চ্যানেল খুলে নিয়েছিল, জানো? আচ্ছা, মানে কি বলবো, বিতর্ক এর সাথে লেগেই আছে। তারপর কান্নাকাটি সিন ক্রিয়েট করে কি অবস্থা, আমাকে স্ট্রাইক দিয়েছে দিয়েছে হ্যানা ত্যানা। তারপর তো কোর্ট কেস, পিছনের দরজা দিয়ে সেটা সাল্টে নিয়েছে, সেটাও জানো তোমরা। আচ্ছা, তারপর আবার অন্য এক ভদ্রমহিলা তার নামে অ্যালিগেশন এনেছিল, তার ফ্যামিলির লোকজনকে নিয়ে নোংরা কথা বলছিল বলে, সেটার জন্য একটা কেস হলো, সেখানে থানায় দৌড়াদৌড়ি করতে হলো। আবার এই টিনু সুন্দরীর জন্য সাইবার ক্রাইম হেনা তেনা প্রচুর দৌড়াদৌড়ি করেছে, আবারও তাকে কোর্টে যেতে হচ্ছে। তাহলে লাভ কি রে ভাই? আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এদের ফ্যামিলির লোকজন কিচ্ছু বলে না? মানে ফ্যামিলির লোকজন এদেরকে কোনোদিন কোনো কিছুতে বলে না যে এইগুলো তোমরা বন্ধ করো, এইভাবে কি দরকার আছে এত রিস্ক নিয়ে? না বলে না। আসলে ফ্যামিলিকে এরা ডিনাই করে, ফ্যামিলির লোকজনকে তারা পাত্তাই দেয় না, না তো হাজব্যান্ডকে না তো ছেলে মেয়ে, কাউকেও পাত্তা দেয় না। এরা একটা জিনিসই বলে দাবিয়ে রাখে, আমি ইনকাম করছি, টাকা ছুঁড়ে মারছি তোমার মুখে, এত এত টাকা আমি জোগাড় করছি, হ্যাঁ তাহলে সেইগুলোর জন্যে আমার উপরে যদি এরকম অ্যালিগেশন আসে, don't care, কারণ এত এত ইনকাম করছি কিছু তো দিতে হবে, তাই না? কিছু তো দিতে হবে, তার জন্যই এদের ফ্যামিলির লোকজন কিছু বলে না। কিন্তু আমি মনে করি যে দিনের শেষে একটা ঠিকঠাক ঘুম, ঠিকঠাক শান্ত পরিবেশ আমাদের সবার প্রয়োজন, আমাদের মানসিক স্থিতিশীলতার জন্যে। কিন্তু এদের সেটা মনে হয় না। এরা ভাবে যে পয়সাটাই আলটিমেটাম, তো তো পয়সা ইনকাম করার জন্য যদি এরকম ঝামেলা আসে নেব নেব রিস্ক নেব। আর এর যে রিস্ক নেওয়ার ক্ষমতা আছে তোমরা তো জানো, তার কারণ এর আগে একটা টাকার কেলেঙ্কারিতে এ জড়িয়েছিল এবং সেখানে প্রচুর টাকা তার দেনা হয়ে গিয়েছিল, গয়না বন্ধক রাখতে হয়েছিল লোকের টাকা দেওয়ার জন্য। তার মানে তখনও রিস্ক নিয়েই কাজ করেছিল, মানে সারা জীবনই ভাবে এই রিস্ক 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 নিয়েই কাজ করে যাব। দিনের শেষে লাভটা কি হয়? কিছু টাকা ঢোকে, কিন্তু মান সম্মান ইজ্জত বলে কিছু আছে? এখানে তোমরা বুঝবে না, ভিডিও মারফতে তোমরা বুঝবে না ওর আদৌ মান সম্মান ইজ্জত আছে কিনা। ও যেখানে থাকে ওই পরিবেশের সারাউন্ডিংয়ে তোমরা যদি জিজ্ঞেসে করো বুঝে যাবে ওর মান সম্মান আছে কি কি। থাকলে কেউ এরকম করতে পারে না। ন্যূনতম প্রেস্টিজ বোধ, ন্যূনতম মান সম্মান বোধ যদি কারোর থাকে তাহলে এগুলো করতে পারে না। আর যদি ব্যাপারটা দেখো, পরিবেশের সঙ্গে যদি ও অ্যাডজাস্ট করতে পারতো তাহলে ওকে এখানে ওখানে পাতানো ভাই তৈরি করতে হতো না, পাতানো ভাই তৈরি করতে হতো না। আর ওই ওইখানে গিয়ে সারাক্ষণ গিয়ে কাকিমা আর ওই কাকু আর ভাই করতে হতো না, ঠিক আছে? সারাক্ষণ ইউটিউবের মধ্যে সবার সঙ্গে গালি গালাজ করে খিস্তা খিস্তি করে কথা বলতে হতো না। হ্যাঁ, এত এত নোংরা কমেন্ট আসে, সেগুলোর উত্তর কিভাবে দেয় অ্যাটিটিউড নিয়ে? তো কেন এইভাবে কেন দেয়? তার কারণ ও জানে অন্যভাবে পোলাইটলি আমি উত্তর দিতে পারবো না, আর তার জন্যই করে। তাহলে একজন ভদ্রমহিলা তার নিজের ইমেজ সোশ্যাল মিডিয়ার সামনে পুরো ওপেন করে দিয়েছে, সে মানে পুরো দেখিয়ে দিয়েছে আলটিমেটলি সে কতটা রং। তারপরেও তোমরা ভাবো যে বাবা দাল্লি কিসি সে কাম নেই। হ্যাঁ, কিসি সে কাম নেই একদম। লাস্ট বেঞ্চের ছেলেদের যারা থাকে তারা কি হয়, লাস্টের দিক দিয়ে ফার্স্ট হয়। তো দাল্লিও সেরকম লাস্টের দিক দিয়ে নোংরা নটোরিয়াস হওয়ার জন্য যতখানি দরকার ঠিক ততখানির দিক দিয়ে ফার্স্ট রয়েছে আমাদের দাল্লি এই কন্ট্রোভার্সি জোনে, ঠিক আছে? তো এ যদি নিজেকে না চেঞ্জ করে তাহলে কোনো উপায় নেই, কিন্তু এদের মধ্যে কোনো চেঞ্জ আমরা লক্ষণ দেখতে পাই না, মানে কোনো চেঞ্জের লক্ষণ আমরা দেখতে পাই না। এরা ওই দুদিন চুপচাপ বসে থাকবে, আবার শুরু করবে, কারণ তাহলে তো ওদের টিআরপি থাকবে না।
ওরা যদি নিজেদেরকে পুরো পরিবর্তন করে নর্মাল ভিডিও দেয়, ওদের তো টিআরপি থাকবে না, তাহলে তো ওই আমাদের মতো আম আদমি হয়ে যাবে। যারা নর্মাল ভিডিও করে তাদের সঙ্গে ওর তুলনা হবে, তখন তো যুক্তিতর্কের ধার ধারবে না। তাহলে কি হবে? হবে না তো। তাই জন্যই ওরা এইভাবে ভিডিওগুলো করে, ঠিক আছে? তাতে যাই হোক হয়ে যাক, তাই না? কিন্তু ব্যাপারটা হচ্ছে তেমন কারোর পাল্লায় পড়লে হ্যাঁ ঠিকই তখন বাধা থাকবে, আর তখনও কি করবে? এইভাবে কি প্রতিদিন কেসের জন্য ছুটবে? আজকের যে জামিন পেয়েছে, জামিনে মানে পাওয়া মানে কি? ছাড়া পাওয়া নয়। জামিনে মানে তোমার হয়ে কেউ জামিন দিয়েছে, তাই তুমি বাইরে আছো, ঠিক আছে? কিন্তু যদি তুমি সেই সেম কাজ, সেই নোংরামি সমানে তার এগেনস্টে করতে থাকো, তাহলে কিন্তু তার কেসটা আরও স্ট্রং হবে, আর তখন কিন্তু তুমি আর জামিনে ছাড়া পাবে না, ঠিক আছে? তখন কিন্তু তোমাকে ভরপাই করতে হবে। সে কিভাবে ভরপাই করবে সেটা তো বিচারক বিচার করবে, আমি তো নিশ্চয়ই বিচার করব না, কিন্তু ভরপাই করতে হবে, এটা কিন্তু বুঝতে হবে। তো দাল্লিকে আমি একটাই কথা বলতে পারি, শুধরে যা ভাই, শুধরে যা। এইভাবে নোংরামি করে আর কদিন চালাবি, কদিন চালাবি? এইভাবে এই কেস, এই কেস, ওই কোর্ট, এই কোর্ট, পুলিশ, থানা, আইন, হ্যাঁ বিচারপতি, এই করবি তুই বসে বসে? এসছিস তো controversy করতে, যুক্তি দিয়ে ভিডিও করতে, এখান থেকে দুটো পয়সা ইনকাম করতে, নাকি এইভাবে জলের মতো টাকা বের করতে আর এইভাবে দৌড়াদৌড়ি করতে? কি দরকার আছে বাপু? সকালবেলা উঠে তুই ভিডিও না করে তোকে দৌড়াতে হলো বসিরহাট কোর্টে, তাও আবার তোর বগল দাবা করতে হয়েছে পাতানো ভাইকে। কেন? কিসের জন্য গেছিস ভাই? কি জন্য করছিস এসব? হুম, ভালো লাগছে? এই সময় তো দুটো ভিডিও করলে দু পয়সা ইনকাম হতো। কারণ দেখ, তোর বাড়িতে রান্না বান্নার ঝামেলা নেই, কারণ রান্নার লোক আছে, ঠিক আছে, কাজের ঝামেলা নেই। তাহলে সেই সময় তুই হেডেক ফ্রি হয়ে বাড়িতে বসে আরাম করে দুটো ভিডিও করতে পারতিস, কারণ তোর তো অন্য কোনো হেডেক নেই। তাহলে সেই জায়গায় সেগুলো না করে তোকে যদি এখানে ওখানে ছোটাছুটি করতে হয়, ভাই কী লাভ আছে? কোনো লাভ নেই। এইভাবে নিজের মানে কি বলবো ইমেজটা ডাউন করে, হ্যাঁ নিজের জায়গাটা নষ্ট করে কী লাভ? শুধু দুটো পয়সা। পয়সা তো সবার আছে, সবার আছে, যারা ইনকাম করে তাদের আছে। মান সম্মানটাই তো আসল, সেটা চলে গেলে তো হয়েই গেল। তো এইটার কথা তোদের মনে হয় না? আমি বুঝে পাই না, মানে তোদের মেন্টালিটিটা কি? আমার খুব ইচ্ছে তোর সঙ্গে কথা বলে তোর মেন্টালিটিটা বোঝার, যে ভাই কেন? আমি যদি কোনোদিন তোর সঙ্গে কথা বলতে পারতাম আমি এটাই বলতাম, ভাই সুষ্ঠুভাবে ভিডিও কর, এইভাবে নোংরামি করিস না, দিনের শেষে নিজের মনকে বোধ দিতে পারবি না, নিজের বিবেকের কাছে ছোট হয়ে থাকবি, আর সর্বোপরি নিজের ইমেজ পুরো ধুলায় মিশে যাচ্ছে দুদিন ছাড়া ছাড়া কেস কামারির মধ্যে, এটাই বলতাম। হ্যাঁ, আর আমি একটা জিনিস বুঝি না, তোর তো একটা দিদি আছে, যে তোর মানব অধিকার বোঝানোর জন্যে আছে, তাই না? তো সেই মহিলা তোকে কিচ্ছু বুদ্ধি দেয় না, কিচ্ছু পরামর্শ দেয় না, উল্টে তোকে নাচাচ্ছে। হ্যাঁ, তার তো বলা উচিত তোকে যে সরে এসো, এসব করো না, এগুলো ঝামেলা মুখর জিনিস, এগুলো করে দিনের শেষে তোমার আলটিমেটলি লাভ কী? নাকি দিদি নিজের ফেমটা, নিজের যশটা, নিজের প্রতিপত্তির জন্য তোকে ইউটিলাইজ করছে? আজকের বুঝবি না, কোনো এক সময় বুঝবি, কোনো এক সময় বুঝবি নিজে ইউটিলাইজ হয়েছিস অন্য লোকের জন্যে, কোনো দরকার নেই, ঠিক আছে? এই যারা নেতা মন্ত্রী কাতা এতা আছে না, তারা এরকমভাবে লোককে ইউজ করে, তা তুইও সেরকমভাবে ইউজড হচ্ছিস। ভুলে যা ওইসব পথ, নোংরামি বন্ধ কর। হ্যাঁ, যেরকম করে ভিডিও করছিস কর, ভ্যানিটি ব্যাগ নিয়ে কোথাও দৌড়াবে দৌড়া, অসুবিধে কিচ্ছু নেই, সেগুলো তো করতেই পারিস। তোর যদি ইচ্ছে হয় তুই কারোর বাড়ি থেকে খবর নিয়ে এসে ভিডিও করবি, করতেই পারিস, সেখানে আমাদের কিচ্ছু বলার নেই। কিন্তু একটু ডিসেন্ট ওয়েতে, একটু ভদ্রভাবে, এভাবে নোংরামি ছড়িয়ে বাজে কথা বলে গালি দিয়ে নোংরা নোংরা কথা বলে লাভটা কি? ছাড়, এগুলো ছাড়, অনেক তো হলো। তিন চার বছর ধরে ইউটিউবে প্ল্যাটফর্মে আছিস, এখন কন্ট্রোভার্সির জন্য কুইন হয়ে গেছিস, কুইন, আর তো দরকার নেই, প্রচুর তো সাবস্ক্রাইবার হয়ে গেছে, আটান্ন হাজার মানে অনেক। তো এইবার ভিডিওর ভিউজের দিকে লক্ষ্য দে, যেটা ভালোভাবে ভিডিও করলে হয় সেটুকুনি কর, কেন হেডেক ফালতু। যাই হোক, এটাই আমার তোকে বলার ছিল। এবার তুই বুঝবি কি না বুঝবি সেটা তোর ব্যাপার। আমি as a controversy creator colleague হয়ে এটাই তোকে বলতে পারি যে আলটিমেটলি তুই যেগুলো করছিস এগুলো বেকার কাজ হচ্ছে, বেকার ঠেলা কাজ, এগুলো করে কোনো লাভ নেই। দিনের শেষে পয়সা ইনকাম করতে এসেছিস, কিন্তু পয়সা ইনকাম করার থেকেও বড় পয়সা সেভ করা। তুই যেভাবে নষ্ট করছিস লাভ নেই। আমাদের জানিস তো মানে জলকষ্ট চারিদিকে দেখা দিয়েছে, তাই বলছে জল সেভ করতে। কিভাবে? তোমরা যেগুলো ওয়েস্টেজ জল সেগুলোকেও কোনো না কোনোভাবে কাজে লাগিয়ে সেগুলো ইউজ করো। কেন? কারণ দেখো জল আমাদের হয়তো অফুরন্ত এখন আসছে আমাদের এইসব জায়গায়, কিন্তু কোনো সময় আসতে নাও পারে। তাহলে এই যে সেভিংস মেন্টালিটি, এটা যদি রাখতে পারো তাহলে তোমার কষ্টটা কম হবে। তো সেম মানিও তাই, এখন তো তোর ফ্লো আছে, আসছে, খুব ভালো কথা, কিন্তু সেগুলোকে সেভ করার মেন্টালিটি রাখ। অনেক তো জীবনে স্বপ্ন থাকতে পারে, সেগুলো পূরণ কর, হ্যাঁ, তা না করে কোর্ট কেস, দৌড়াদৌড়ি, ঝামেলা। মানে তোর কি কখনো বোর লাগে না যে এগুলো কেন করবে, এগুলো করতে কি এসেছিলাম ইউটিউবে? বোর লাগে না? একটা বাইরের মেয়েকে নোংরা কথা বলে আলটিমেটলি কি, তোরও তো বাড়িতে মেয়ে আছে, হ্যাঁ তার হয়তো বিবাহিত লাইফ হয়নি, কিন্তু তোরও তো বাড়িতে মেয়ে আছে। একবার ভেবে দেখিস একই বয়সী মেয়েকে আমি কিভাবে এত নোংরা কথা বলছি। হ্যাঁ, ভিডিওর জন্য যেটুকুনি বলার বল না, তো এটা একটু ভেবে দেখিস, তাহলেই তোর কাছেই সলিউশন আছে।
আমার মনে হয় যে তোর এইবার নিজেকে শুধরে নেওয়া উচিত, অনেক তো হলো, তাই না? তো যাই হোক বন্ধুরা, এটাই আমার দাল্লির এগেনস্টে বলার ছিল। দাল্লি ভিডিও না করে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। হ্যাঁ, বসিরহাট কোর্টে গিয়ে বসে আছে, সঙ্গে ভাইও আছে, কারণ ভাই তো বলেইছে তোমাদেরকে কোর্টে যেতে হবে, অনেক কাজ আছে, ভিডিওর মাধ্যমে শুনেছো। হ্যাঁ, আর এদিকে টিনু সুন্দরীও আছে, টিনু সুন্দরী যেহেতু করেছে তাই টিনু সুন্দরীকেও যেতে হবে, মানে বুঝতে পারছো, এই এরা করবে। এসব ঝামেলার মধ্যে কি দরকার বলো তো? আমরা তো সুস্থ খেটে খাওয়ার লোকজন, তো আমাদের এসব করা সাজে সাজে না। তো যাই হোক, একে বলে মনে হয় লাভ নেই, তবুও অ্যাজ আ কো ক্রিয়েটার আমার যেটা বলার সেটাই বললাম। তোমাদের যদি মনে হয় যে ঠিকঠাক বললাম, অবশ্যই কমেন্ট বক্সে লিখো, ভালো লাগলে লাইক করো, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো। টাটা।